আসসালামু আলাইকুম, স্বাগতম The Saiful Vlog চ্যানেলে। আপনারা বিভিন্ন ভিডিওতে এবং বিভিন্ন পোস্টে কমেন্ট করে থাকেন এবং আমাকে পেজে, ফেসবুক পেজে মেসেজ করে থাকেন যে ভিসা খুলছে কিনা বা খুলবে কিনা বা ঈদের পরে ভিসা খোলার কোনো সম্ভাবনা আছে কিনা। আজকে এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা আমার চ্যানেলটা ঘুরে আসলে দেখতে পারবেন এই বিষয়ের উপর আমি দুটি ভিডিও বানিয়েছি। আপনারা তাহলে সেটা থেকে বুঝতে পারবেন যে কেন ভিসা বন্ধ হয়েছে এবং খোলার সম্ভাবনা কতটুকু এবং কী কী রাজনৈতিক কারণ আছে, সব কিছু জানতে বুঝতে পারবেন। তবে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুটা সুখবর দেওয়ার আশা করব। পুরোপুরি সুখবর দিতে পারবো না, বাট কিছুটা সুখবর রয়েছে আপনাদের জন্য। কারণ বিগত মরিশাস সরকার বাংলাদেশের প্রতি একটু আস্থা বা ভরসা ফিরে পাচ্ছে। আপনারা জানেন বিগত যখন প্রবীণ জগন্নাথ সরকার ছিল তখন থেকে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ হয়ে আছে এবং যখন এই সরকার আসে তখন থেকেও বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধই রয়েছে। কিন্তু বিভিন্ন ইউটিউব ও ফেসবুকের মাধ্যমে আপনাদের সাথে দালালরা প্রতারণা করতেছে। তারা বলতেছে ভিসা খুলে গেছে বা ভিসা খুলছে, লোক আসতেছে। এগুলা ভুল প্রচারণায় পাড়া দিবেন না। আমি এই বিষয়ে একটা ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদের জন্য যে সুখবরটা রয়েছে কিছুটা যারা মরিশাস অবস্থান করছেন তাদের জন্য, কিন্তু যারা বাংলাদেশ থেকে মরিশাস আসতে আগ্রহী তাদের জন্য একটু নিরাশাজনক, বা তারা একটু আপনারা চাইলে আশা ব্যক্ত করতে পারেন, কারণ হয়তো ধীরে ধীরে সেগুলো আরও কার্যকর হবে। কারণ বিগত সরকারের আমল থেকে যারা আমরা মরিশাস অবস্থান করছিলাম তাদেরকে কন্ট্রাক্ট রিনিউ করতে দিত না বা রিনিউ হতো না, জমা দিলে ঘোরাই দিত, ঘোরাই দিত, বাংলাদেশে পাঠাই দিতে বলতো, রিনিউ হইতো না। এই বর্তমান সরকার আমলেও এই এক বছর যাবত কোনো কন্ট্রাক্ট রিনিউ হয়নি বা হওয়ার চেষ্টা করলেও ফিরিয়ে দিচ্ছিল। বাট কিছু এই বিগত মাস থেকে দেখা যাচ্ছে বাংলাদেশে যারা কর্মী রয়েছে তারা তাদের কন্ট্রাক্ট অ্যাপ্লাই করলে গভর্নমেন্ট থেকে কিছুটা পরিমাণ হলেও কন্ট্রাক্ট দিচ্ছে। 100% দিচ্ছে বলা যাচ্ছে না, 100% বেশি 20-30% বেসিকভাবে তারা কন্ট্রাক্ট রিনিউ করতে দিচ্ছে, যাতে মরিশাসে যারা লোক রয়েছে তারা যাতে অবৈধ না হয়। তবে সেক্ষেত্রে এটা সুখবর এই কারণে বলছি, কারণ বিগত সময়ে 1.5, 2, 3 বছর যাবৎ কোনো কন্ট্রাক্ট রিনিউ করতে দিচ্ছিল না, সেই জন্য এখন কন্ট্রাক্ট রিনিউ করতে দিচ্ছে, মানে এটা সুখবর এই কারণে যে মরিশাস সরকার বাংলাদেশিদের প্রতি একটু নরম হচ্ছে। আর সবচেয়ে বড় কারণ হচ্ছে মরিশাসের যে কোম্পানিগুলা তারা বাংলাদেশিদের প্রচুর চাহিদা রয়েছে, তারা বাংলাদেশি কর্মী নিয়োগ এবং বাংলাদেশি কর্মী চায়, কিন্তু সরকার গভর্নমেন্ট অনেক প্রবলেম, অনেক সিস্টেমেটিক কারণে তারা বাংলাদেশ থেকে কর্মী আনতে পারছে না এবং এদেশে কন্ট্রাক্ট রিনিউ করতে দিচ্ছে না। কিন্তু সরকার যারা ব্যবসায়ী রয়েছে তাদের চাপের মুখে এখন কন্ট্রাক্ট রিনিউ করতে দিচ্ছে এবং তারা ব্যবসায়ীরা চাপ দিচ্ছে যে যাতে দুর্নীতি না হয়, অনিয়ম না হয়, সেইভাবে যাতে নতুন কর্মী আসতে পারে সেই ব্যবস্থাটা যেন সরকার করে দেয়। এই ব্যাপারে সরকার তাদের বিভিন্ন উচ্চ পর্যায়ে মিটিং করছে এবং মিটিংয়ের মাধ্যমে তারা এই ব্যাপারে একটা সিদ্ধান্ত হয়তো বা আসতে পারে। কারণ এদেশে জানেন প্রচুর অবৈধ রয়েছে, ইলিগাল কাজকর্ম করে বাংলাদেশে অনেকেরা, সেসব কারণে তারা ভিসাটা বন্ধ করে দিয়েছিল। এবং অনেক রাজনৈতিক কারণ ছিল।
সো সেই ক্ষেত্রে তারা সরকারিভাবে বা বিশেষ কিছু এজেন্টের মাধ্যমে ভিসা দিয়ে লোক আনার ক্ষেত্রে একটা মিটিং চলছে, চলবে। সো ওইটার পরে দেখা যাবে যে মরিশাস সরকার এই বিষয়ের উপরে কোনো বক্তব্য প্রদান করে কিনা ভিসা খোলার ব্যাপারে বা না খোলার ব্যাপারে, তখন বোঝা যাবে। সো এই ক্ষেত্রে এতটুকু সুখবর বলা যাচ্ছে যে যারা মরিশাসে বর্তমানে অবস্থান করছে তাদের কন্ট্রাক্ট রিনিউ হচ্ছে এবং তারা থাকতে পারতেছে। যা বিগত সময়ে কন্ট্রাক্ট রিনিউ করতে দিচ্ছিল না, তাদের একটাই টার্গেট ছিল সব বাংলাদেশিদের দেশে পাঠিয়ে দাও। কিন্তু এখন বর্তমানে সেটা থেকে তারা সরে আসছে ব্যবসায়ীদের চাপের কারণে। কারণ এদেশে প্রচুর পরিমাণে দক্ষ কর্মীর সংকটের জনবলের প্রয়োজন রয়েছে। আবার যারা বাইরের দেশ থেকে আসে তাদের থেকে বাংলাদেশে অনেক পরিশ্রমী, কঠোর এবং দক্ষ। এই জন্য বাংলাদেশিদের প্রতি তাদের একটা আগ্রহ রয়েছে। সে দেখা যাক এখন ব্যবসায়ীদের চাপের মুখে গভর্নমেন্ট কী করে। সো বলা যাচ্ছে ঈদের পরে খুলবে কিনা সে বিষয়ে কোনো আপডেট নেই, মানে সে বিষয়ে কোনো জানা যাচ্ছে না। তবে এইসব মিটিং বা বাংলাদেশ এম্বাসি এসবভাবে যোগাযোগ করে ব্যবসায়ীদের চাপের মুখে দেখা যাক কয়েক মাসের ভিতরে খুলতে পারে বা কি ডিসিশন নেয়। আপনারা আমার পেজটাকে সাবস্ক্রাইব এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মাঝে আমি সঠিক এবং সত্যটা তুলে ধরবো। আমি কখনো মিথ্যা কথা বলি না এবং আপনারা আমার চ্যানেলের মাধ্যমে মরিশাসে আসার আগে মরিশাস সম্পর্কে সব কিছু যাবতীয় তথ্য এবং ধারণা পেয়ে যাবেন, যাতে এসে এখানে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতির শিকার না হতে হয়। আমি আপনাদের মরিশাসের বেতন, স্যালারি, কীভাবে মরিশাসে কোন কোন জায়গায় কী রয়েছে, কী কী সমস্যা সব কিছু তুলে ধরি এবং মরিশাসে এ টু জেড। আমি শুধু ভিসা সম্পর্কিত ভিডিও বানাই না, পুরো মরিশাস দেশটা সম্পর্কিত ভিডিও বানিয়ে থাকি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন এক্সপিরিয়েন্স নিয়ে নতুন ধারণা নিয়ে মরিশাসে আসবেন ভিসা খোলার পরে। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।